দেখে নাও তাহলে khojakhijirutsab বিনয় ঘোষের লেখা, তাই তো? কি বলেছে প্রথমে যে ভোরবেলা এবং মধ্যরাতে নবাব প্রাসাদের থেকে বাদ্যসঙ্গীতের সুর ভেসে আসে কানে। তাহলে কোথা থেকে ভেসে আসছে? নবাব প্রাসাদের থেকে। কি সুর ভেসে আসছে? বাদ্যসঙ্গীতের সুর। এবং কোথা থেকে ভেসে আসছে? নবাব প্রাসাদের থেকে। সময়টা কখন? ভোরবেলা এবং মধ্যরাতে। বলছে অতীতের নবাবী আভিজাত্যের রেশ এই সুরের মধ্যে অনুরণিত হয়ে ওঠে। তাহলে এই যে নবাবী আভিজাত্যের রেশ এই সুরের মধ্যে অনুরণিত হয়ে ওঠে, এটা কিসের? না অতীতের, অতীতের নবাবী আভিজাত্যের রেশ এই সুরের মধ্যে কিন্তু অনুরণিত হয়ে ওঠে। বোঝা যাচ্ছে তো? আমার দিকে না দেখে বই দিকে দেখো। এরপরে বলছে যে নাগরা, ঢোল, কাড়া নাকড়া সহযোগে সিঙ্গা, সানাই ইত্যাদি সুরের মিশ্রণ একটা করুণ বিষণ্ণ রাগিনীতে ধ্বনিত হয়ে বাতাসে তরঙ্গায়িত হতে থাকে। তাহলে নাগরা, ঢোল, কাড়া নাকড়া সহযোগে কি বলছে এবং সিঙ্গা ও সানাই ইত্যাদি সুরের মিশ্রণ একটা করুণ বিষণ্ণ রাগিনীতে কিন্তু ধ্বনিত হচ্ছে এবং বাতাসে তরঙ্গায়িত হতে থাকছে। সেই সুর তরঙ্গে অতীতের নবাবী আমলের স্মৃতি ভাগীরথীর বুকে জেগে উঠে আবার ভাগীরথীর বুকেই বিলীন হয়ে যায়। তাহলে অতীতের নবাবী আমলের স্মৃতি কোথায় জেগে উঠছে? ভাগীরথীর বুকে। আবার কোথায় বিলীন হয়ে যাচ্ছে? ভাগীরথীর বুকেই। নবাব প্রাসাদের সেই সুরের মতো বা নবাব প্রাসাদের এই সুরের মতো মুর্শিদাবাদের দু একটি উৎসব আছে যা আজও নবাবী আমলের কথা স্মরণ করিয়ে দেয়। তাহলে বলছে নবাব প্রাসাদের এই সুরের মতো মুর্শিদাবাদের দু একটি উৎসব আছে, সেটা কি করে দিচ্ছে? নবাবী আমলের কথাকে স্মরণ করিয়ে দিচ্ছে। তাহলে কোন ঘটনা বা কোন উৎসব নবাবী আমলের কথা স্মরণ করিয়ে দেয়? না নবাব প্রাসাদের সুরের মতো মুর্শিদাবাদের দু একটি কি উৎসব। সেই উৎসবের নাম কি? না khojakhijirutsab বা বেড়া উৎসব। পুরো ভিভিআই এটা দাগিয়ে রাখো যে khojakhijirutsab বা বেড়া উৎসব। এরপরে দেখো বলেছে যে বেড়া উৎসব ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। প্রশ্ন থাকবে তোমাদের জন্য যে বেড়া উৎসব কোন মাসে অনুষ্ঠিত হয়? উত্তর কি হবে বলো, জোরে বলো। ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। ভাদ্রে ভরা নদী ভাগীরথী উৎসবের সুবিস্তৃত প্রাঙ্গণ। এই জলময় প্রাঙ্গণ আলোর ভেলায় ও ছোট বড় জলযানে আলোকময় হয়ে ওঠে। তাহলে এই যে জলময় প্রাঙ্গণটা, এটা কিসের দ্বারা আলোকময় হয়ে উঠছে? আলোর ভেলায় এবং কি না ছোট বড় জলযানে, ঠিক আছে? ভেলা ও জলযান নির্মাণ এবং তাদের রূপসজ্জার, পরের দিকে দেখালাম, বাজার রূপসজ্জার কাজ উৎসবের অনেক আগে থেকেই কারুশিল্পীরা করতে থাকেন। আর মুর্শিদাবাদ নগরের কাছে জাফরগঞ্জ একটি বড় নির্মাণ কেন্দ্র। পুরো প্রশ্ন ভিভিআই, এটা দাগিয়ে রাখো যে মুর্শিদাবাদ নগরের কাছে জাফরগঞ্জ একটি বড় নির্মাণ কেন্দ্র। প্রশ্ন থাকবে মুর্শিদাবাদের কাছে একটি বড় নির্মাণ কেন্দ্রের নাম লিখো, কি হবে? কি হবে? জাফরগঞ্জ। কি হবে? জাফরগঞ্জ। দেখো এই যে নির্মাণ কেন্দ্র, এর উপাদানটা কি দিয়ে হয়েছিল? বাঁশ ও কলা গাছ। কি দিয়ে হচ্ছিল? বাঁশ ও কলা গাছ হচ্ছে নির্মাণের প্রধান উপাদান। আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো দেখো, এইগুলা থেকে পরীক্ষা প্রশ্ন আসবে, এগুলা কিন্তু তোমাকে দাগিয়ে রাখতে হবে। দেখো গ্রামাঞ্চল থেকে এই সব উপাদান সংগ্রহ করা হয়। তাহলে বাঁশ এবং কলা গাছ এগুলো আমাদের গ্রামাঞ্চলেই তো পাওয়া যায়, তাই তো? বাঁশ দেখেছো তো নাকি? কলা গাছ দেখেছো তো? তাহলে কোথায় দেখতে পাওয়া যায়? গ্রামাঞ্চলেই দেখতে পাওয়া যায়। তাহলে বলছে এই সমস্ত উপাদান তাহলে কোথা থেকে সংগ্রহ করা হবে? গ্রামাঞ্চল থেকেই। বা দেখো বাঁশ থেকে জাফার, ছেঁচা, চালি আছে না গো, দেখো তো এখানে একটু আবছা উঠছে, চালি প্রভৃতি তৈরি করা হয়। নবাবী আমল থেকে এক শ্রেণীর দক্ষ কারিগর এই ভেলা ও জলযান নির্মাণের কাজ বংশানুক্রমে করে আসছেন। তাহলে দেখো নবাবী আমল থেকে এক শ্রেণীর দক্ষ কারিগর, নবাবী আমল থেকে এক শ্রেণীর দক্ষ কারিগর ভেলা এবং জলযান নির্মাণের কাজ বংশানুক্রমিক চলে আসছে তাদের, মানে তার বাবা করেছিল, তার ছেলে করছে, বুঝতে পারছো এইভাবে। সেকালের মহরম ও khojakhijirutsab উপলক্ষে কুশলী শিল্পীদের নিয়োগ করা হতো অভ্রের পাত দিয়ে তৈরি আলো চিত্রিত করার জন্য। তাহলে সেকালের মহরম ও khojakhijirutsab উপলক্ষে কাদের নিয়োগ করা হতো গো? কুশলী শিল্পীদের। কিসের জন্য? না অভ্রের পাত দিয়ে তৈরি আলো চিত্রিত করার জন্য, তাই তো? এইগুলো প্রশ্ন আসবে। এই সমস্ত অভ্রের তৈরি আলোকে কোরআনের বাণী, মসজিদ, গাছপালা ও নানা রকমের মূর্তি চিত্রিত করার পথ ছিল, সরি প্রথা ছিল। এখানে দেখাটা যাচ্ছে ভুল। হ্যাঁ, তাহলে এই সমস্ত অভ্রের তৈরি আলোকে কোরআনের বাণী, মসজিদ, গাছপালা এগুলো সমস্ত কিছু কি করা একটা নিয়ম ছিল, প্রথা ছিল, চিত্রিত করা, ছবি আঁকার। হ্যাঁ, চিত্রণের কাজে শত শত শিল্পী নিযুক্ত হতেন। তাহলে এই চিত্রণের কাজে কত শিল্পী নিযুক্ত হতো? শত শত শিল্পী, বুঝতে পেরেছ? ভেলা ও জলযানগুলিকে বহু বর্ণের দীপালোকে সাজানো বেশ উচ্চাঙ্গ শিল্পীদের কাজ ছিল। আর কি না কলা গাছ জলে ভাসিয়ে তার উপর বাঁশ বাঁখারি ছেঁচা চাটাই দিয়ে মিনার, তোরণ, গম্বুজ, নিশান, দুর্গ ইত্যাদির কাঠামো তৈরি করে সাজানো হয়। কতগুলি জলযান, প্রশ্ন পুরা ভিভিআই, এটা তোমরা দাগিয়ে রাখো, এটা পুরা ভিভিআই।
যে কতগুলি জলযান দ্বিতল, ত্রিতল, রণতরীর মতো করা হতো। তাহলে রণতরী মানে যুদ্ধ জাহাজের মতো, ঠিক আছে। আর কি এগুলা কিভাবে থাকতো? দ্বিতল এবং ত্রিতল, মানে দুতলা আর তিনতলা। নানান রকম রঙিন কাগজ, অভ্র, রাংতা ইত্যাদি দিয়ে জলযানগুলিকে মুড়ে দেওয়া হতো। তাহলে জলযানগুলিকে কি দিয়ে মুড়ে দেওয়া হতো? কি দিয়ে? হ্যাঁ, নানা রকম রঙিন কাগজ, অভ্র এবং কি রাংতা। রূপালী আচ্ছাদনে আবৃত কৃত্রিম ঝাড়লণ্ঠন জলযানে ঝুলিয়ে দেওয়া হতো। ধীরে ধীরে উৎসবের বিশেষ দিনটি যত এগিয়ে আসতো তত লোকের ঔৎসুক্য বাড়তে থাকতো। কবে ভাদ্রের শেষ বৃহস্পতিবার আসবে এবং ভাগীরথীর ভরা বুক আলোকিত হয়ে উঠবে। তাহলে এটা কবে হয় গো অনুষ্ঠানটা? ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার। কবে হয়?
ভাদ্র মাসের শেষ।
বলেছে ভাদ্রের শেষ বৃহস্পতিবার, আর সেই সময় অনুষ্ঠানটা হয়, তাই ভাগীরথীর ভরা বুক আলোয় আলোকিত হয়ে ওঠে। তারপরে দেখো হাজার দুয়ারি প্রাসাদের সামনে তোপখানার ঘাটে। হাজার দুয়ারি গেছো তোমরা? হাজার দুয়ারি কোথায় বলো তো? মুর্শিদাবাদে। হাজার দুয়ারি কোথায়? মুর্শিদাবাদে। তাহলে হাজার দুয়ারির যে প্রাসাদ রয়েছে তার সামনে তোপখানার ঘাটে কি বলেছে না নবাব বাড়ির উত্তরে, সেই উত্তরে প্রায় মাইল 2 দূরে মহিনগরের নিচে ভাগীরথীর জলে ভেলা সাজিয়ে রাখা হতো। মহিনগর রয়েছে তো নাকি গো? হ্যাঁ। তোপখানা থেকে কামান দাগার সঙ্গে সঙ্গে কি রয়েছে দেখো তো?
কামান দাগার সঙ্গে সঙ্গে বেড়ার
বেড়ার, তাই তো? তাহলে এখানে আবছা উঠছে। কামান ডাকার সঙ্গে সঙ্গে বেড়ার ভেলা ভাসানোর সময় ঘোষিত হতো। তাহলে কখন ওই ভেলা ভাসানোর সময় ঘোষিত হতো না তোপখানা থেকে কামান ডাকার সঙ্গে সঙ্গে। এইগুলা কিন্তু প্রশ্ন বিচিত্রেও থাকবে এবং পরীক্ষা হলে এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে। বোঝা গেল? আমি পরের দিন ধরবো। তারপরে দেখো লালবাগ থেকে মহিনগর পর্যন্ত গঙ্গার তীর আলোয় আলোকময় হয়ে কি অপূর্ব দৃশ্য রচনা করত নবাবী আমলে, তা আজকের উৎসবের দৃশ্য দেখেও কল্পনা করা যায়। তোপখানা থেকে কামান ডাকা হলে ভেলার দড়ির বাঁধন কেটে দেওয়া হয়। নৌবহরের মতো বলছে ভাগীরথীর তরঙ্গ কি আছে দেখো তো, তরঙ্গভঙ্গে ভেসে যেতে থাকে। এই সময় মতিমহল থেকে বেশ বড় একটি জৌলুসের অনুগামী হয়। কিভাবে দেখো, সুসজ্জিত হাতি, ঘোড়া, উট, অশ্বারোহী ও পদাতিক এই সময় দ্বারা। হ্যাঁ দেখো জলযানগুলি ও মন্থর গতিতে চলতে থাকে এবং তার তালে তালে বাজনা বাজতে থাকে। সেকালের সদাগিরি ডিঙ্গার মতো কয়েকটি মকরমুখ নৌকাও দেখা যায়, তার উপরে চারচালা বাংলো। জলদেবতা খাজাখিজির স্মরণোৎসব এই বেড়া উৎসব বা ভেলা ভাসান পরব। তাহলে বেড়া উৎসব বা ভেলা ভাসান পরব কোনটা? সেটা হচ্ছে জলদেবতা খোজাখিজির স্মরণ উৎসব হচ্ছে এই বেড়া উৎসব। বোঝা গেল? বাংলার রাজধানী
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে এই উৎসবের
বলছে মুর্শিদাবাদে এই উৎসবের উৎপত্তি হয়নি, মোগল আমলেই হয়েছে। তাহলে এই উৎসবের উৎপত্তি কোন সময়ের ঘটনা গো? কোন সময় হয়েছে? মোগল যুগে। হ্যাঁ, কারণ রাজধানী ঢাকাতেও এই উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হতো। বাঙালি হিন্দু সদাগরদের বাণিজ্য যাত্রার নানান রকম উৎসব অনুষ্ঠানে বিবরণ এই মধ্যযুগের সাহিত্যে রয়েছে। বাংলা সাহিত্যকে যদি ভাগ করি তিনটি যুগ দেখতে পাবো, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আর এটা হচ্ছে মধ্যযুগের সাহিত্যের ঘটনা, বুঝতে পেরেছ? বাংলার মন্দিরের পোড়ামাটির ভাস্কর্য তার নিদর্শন পাওয়া যায়। এই হিন্দু উৎসবের সঙ্গে বেড়া উৎসব মিলিত হয়ে নবাবদের পোষকতায় এক অভিনব রূপ ধারণ করেছে, বিশেষ করে বাদ্যচিত্র ও আতশবাজির সংমিশ্রণে। বাংলার কুশলী মুসলমান লোকশিল্পীদের দান এই উৎসবে স্মরণীয় এবং তাদের অভাব ছিল না মুর্শিদাবাদে, অর্থাৎ মুর্শিদাবাদে এদের অভাব ছিল না, বুঝতে পারছো? তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাকে।